কোর্টে নিজেকে নির্দোষ প্রমাণ করতে মরিয়া হয়ে উঠল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা চলছে আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই নদীর বাবা ফোন করে গীতাকে আর ফোন করে বিয়েতে আসার জন্য অনুরোধ করে। গীতা বলে, আমি কিন্তু আপনার মেয়ের বিয়ের নেমন্তন্ন খেতে যাব না। তখনই নদীর বাবা বলে, দেখুন অ্যাডভোকেট গীতা এলএলবি, আমি আপনাকে আমার মেয়ের বিয়ের নেমন্তন্ন খেতে ডাকছি, মেয়ের সম্মান বাঁচানোর জন্য আমি আপনাকে এখানে আসতে বলছি। গীতা বলে, আপনি কি বলতে চাইছেন একটু স্পষ্টভাবে বলবেন? নদীর বাবা বলে, আমি এটাই আপনাকে বলতে চাইছি, ওই বিষ্ণুদেব হুমকি দিয়ে গেছে যে আজকে রাত্রে আমার মেয়েকে ও বিয়ে করবে। কালকে গায়ে হলুদের সময় এসে নদীর সাথে ও গায়ে হলুদ সেরে গেছে, আপনি জানেন? আর ও একটা লম্পট, একটা বাজে একটা ছেলে, আর আমার ছেলেকে, আমার মেয়েকেও জোর জবরদস্তি আজ বিয়ে করবে। তাই আমি ডাকছি আপনাকে, বারবার করে অনুরোধ করছি, আমার মেয়ের মান সম্মানটা আপনি একটু হলেও বাঁচান। গীতা বলে, আমি বিষ্ণুদেবের চরিত্র সার্টিফিকেট কিন্তু আপনার কাছে শুনতেও আসিনি আর নিতেও আসিনি, স্পষ্টভাবে যা বলার বলুন। তখন বিষ্ণু নদী ফোনটা নেয় আর বলে, অ্যাডভোকেট গীতা এলএলবি, আপনাকে এই বিয়েতে আসতে হবে, একমাত্র আপনিই পারেন বিষ্ণুদেবকে আটকাতে, কারণ আজকে আমার বিয়ে, বাড়িতে আত্মীয় স্বজন অনেকে এসেছে, তারা আমার মান সম্মান বাঁচাতে হলে আপনাকে কিন্তু আসতে হবে। ওই বিষ্ণু আসছে আমাকে বিয়ে করার জন্য, ও জেদ নিয়ে বসে আছে আমাকে বিয়ে করবে। গীতা বলে, আপনি তো বিষ্ণুকে ভালোবাসেন, ভালোবাসেন না? নদী বলে, হ্যাঁ ভালোবাসি, আমি বিষ্ণুকে ভালোবাসি, কিন্তু বিষ্ণু তো আপনাকে ভালোবাসে, তাই না? তখন গীতা বলে, আপনি ভুল বুঝছেন কিন্তু নদী। নদী বলে, আমি কোনো কিছু ভুল বুঝছি না, এক জীবনে তো সমস্ত কিছু পাওয়া যায় না, এই জীবনে না হয় আমি বিষ্ণুকে নাই পেলাম, পরের জীবনের জন্য আমি বিষ্ণুর জন্য অপেক্ষা করব। তখনই গীতা বলে, আচ্ছা আপনি কিন্তু একজনকে ভালোবাসছেন, আরেকজনকে বিয়ে করছেন। নদী বলে, আপনিও তো বিয়ে করেছেন, আপনি বিষ্ণুদেবকে ভালোবাসছেন, কিন্তু বিয়েটা করেছেন ওই স্বস্তিকের সাথে, তাহলে আপনিই তো এক করেছেন। মেয়েদেরকে অনেক কিছু দিতে হয়, নাই আমিও এটাই মেনে নেব। গীতা বলে, আপনি কিন্তু ভুল বুঝছেন, আপনি কেন ভুল বুঝছেন? তখন নদী বলে, আমি কি একাই ভুল বুঝছি? পুরো মিডিয়া, পুরো সকলেই কিন্তু জানে আপনার সাথে বিষ্ণুদেবের একটা সম্পর্ক আছে, সেটা তো আর মিথ্যা হয়ে যেতে পারে না। গীতা বলে, আপনি আমার কথা বিশ্বাস করুন নদী। নদী বলে, আর কোনো কথা বিশ্বাস করব না, আমি শুধু আমার বাবার মান সম্মান বাঁচানোর জন্য ভজন মিত্তিকে বিয়ে করব। সে আমি ভজন মিত্তিকে ভালোবাসি আর ভজন মিত্তিকে নাইয়া ভালোবাসি। এই বলে নদী ফোনটা কেটে দেয়। নদীর ঠাকুমা বলে, তুই বিষ্ণুকে ভালোবাসিস? নদী বলে, হ্যাঁ ঠাম্মি, আমি ভালোবাসি বিষ্ণুকে, আমি এখনও ভালোবাসি বিষ্ণুকে, আমি খুব ভালোবাসি। আর এই বলেই কান্না করতে থাকে। অন্যদিকে তো মৈত্রী চলে গেছে ভজন মিত্তির কাছে, যেখানে ভজন মিত্তি বর সেজে তৈরি হয়ে থাকে। মৈত্রী যাওয়ার পরে বিষ্ণুদেব বলে, আপনি এখানে কেন এসেছেন? মৈত্রী বলে, কেন, আপনার সাথে বরপক্ষ হয়ে এসেছি, আপনি আমাকে নিয়ে যাবেন আপনার গাড়িতে বরপক্ষ হিসাবে। মৈত্রীকে ভজন মিত্তি বলে, কিন্তু আপনাকে আমি কেন নিয়ে যাব? আপনার অ্যাডভোকেট তো অগ্নিত মুখার্জি, আর আপনি একটা কেসের সাথে আছেন।
তা আপনি আমার সাথে গিয়ে কী করবেন? তখনই মৈত্রী বলে, দরকার আছে। আরে আমার সাথে, আপনার সাথে আমি যাব, সেখানে অ্যাডভোকেট গীতা এলএলবি যাবে, সেখানে বিষ্ণুদেব যাবে, আপনার বিয়েটা ভাঙার জন্য চেষ্টা হবে, আর সেখানে কিন্তু আপনার বিয়েটা বাঁচাতে পারলে একমাত্র আমিই বাঁচাতে পারি, সেজন্য আমি আপনার সাথে যাব। নিয়ে যাবেন না আমাকে? আমার কেমন লাগছে দেখতে বলুন তো? ভজন মিত্তি বলে, কি কেমন কথা বলছেন আপনি, আপনার কথাবার্তা তো কোনো ঠিক নেই। তখনই মৈত্রী বলে, ঠিক থাকবে না তো? আরে আমি আমার নিজের সন্তানকে হারিয়েছি, ওই বিষ্ণু আমার সন্তানকে কেড়ে নিয়েছে, তাই বিষ্ণুকে যতদিন না আমি উচিত শিক্ষা দিতে পারছি ততদিন আমার মন কোনোভাবেই সায় দিচ্ছে না। তখনই ভজন বলে, তাহলে দেখতেই পাচ্ছি আপনার সন্তান হারানোর আর অবস্থা কেমন ঠিক। তখনই মৈত্রী বলে, হ্যাঁ আমি সাজুগুজু করছি, আমি আমার ছেলের জন্য পাগলামি হয়ে গেছি, তাই তো বলছি আমি ওই বিষ্ণুকে উচিত শিক্ষা দেবো। তারপরে তো মৈত্রী বুঝিয়ে সুঝিয়ে ভজনকে রাজি করে নেয় আর ভজনের সাথে যাওয়ার জন্য তৈরি হয়। আর তারপরেই ফোন করে নানটা গুন্ডাকে, ফোন করে বলে অ্যাডভোকেট গীতা এলএলবি বিয়েতে যাচ্ছে, আর সেখানে অ্যাডভোকেট গীতা এলএলবিকে তুমি ফলো করবে, আর তারপরেই কিন্তু গীতা সেখানে যাবে, মানে যেখানে পাপ্পু আছে, আর সেখানে তুমি গীতাকে ফলো করে ওখানে পাপ্পুকে তুমি নিয়ে আসবে গীতাকে খালাস করে। এই বলেই ফোনটা কেটে দেয়। নানটা গুন্ডা বলে, ঠিক আছে। অন্যদিকে দেখা যাচ্ছে গীতা তো ডক্টরের কাছে যায়, ডক্টর বলে ওনার ছুটি হয়ে গেছে বাচ্চাটার, তাই আপনি ওকে বাড়িতে নিয়ে যেতে পারেন। গীতা বলে, কিন্তু ডক্টরবাবু আরও দুইটা দিন, আরও দুইটা দিন পাপ্পুকে আপনার কাছে রাখতে হবে, আপনি কেন বুঝতে চাইছেন না? আমি যদি ওকে বাড়ি নিয়ে যাই তাহলে কিন্তু ও জীবন মরণের প্রশ্ন রয়েছে, ওকে খুন করে ফেলবে, ওরা মেরে দেবে ওকে, তাই আমি দয়া করে আপনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আর দুটো দিন আপনার কাছেই পাপ্পু থাকবে। তখন ডক্টর বলে, ঠিক আছে, আমি ছেলেটার জীবন বাঁচানোর জন্য ছেলেটাকে এখন 2 দিন এখানে রাখছি। আর তারপরে স্বস্তিক ফোন করে গীতার ফোনে, ফোন করে বলে, গীতা তুমি কোথায় আছো? গীতা বলে, আমি একটা কাজে আছি। স্বস্তিক বলে, কাজে আছো না বিষ্ণুদেবের সাথে আছো? গীতা তো আশ্চর্য হয়ে অবাক হয়ে যায়, বলে, স্বস্তিক বাবু আপনি এটা কি বলছেন? স্বস্তিক বলে, হ্যাঁ ঠিকই বলছি, যা লোকজনে বলছে, যা মিডিয়ার লোকে বলছে, ঠিক আমিও তাই বলছি। প্রথমে তো আমি বিশ্বাস করতে পারিনি গীতা যে তুমি বিষ্ণুর সাথে কোনো সম্পর্কতে আছো, কিন্তু এখন আমাকে বিশ্বাস করতে হচ্ছে। কথা ছিল তুমি আমার সাথে থাকবে, আমি তোমার সাথে থাকবো, কিন্তু তুমি তো আমার সাথে থাকছো না, আর আমিও তোমার সাথে থাকতে পারছি না। আর তাহলে এটাই হলো যে তাহলে বিষ্ণুদেবের সাথে নিশ্চয়ই তোমার কোনো সম্পর্ক আছে। গীতা বলে, স্বস্তিকবাবু আমার কথাটা আপনি বিশ্বাস করুন। স্বস্তিক বলে, কোনো কথা বিশ্বাস করতে চাইছি না, 15 দিন তোমার কাছে সময় আছে, 15 দিনের মধ্যে তুমি যদি প্রমাণ করতে না পারো তাহলে ওই কাবেয়ার সাথে আমার বাবা আমার সাথে আমার বিয়ে দিয়ে দেবে। যে কাবেয়াকে দেখলে আমার গা ঘিন ঘিন করে, আমি দু চোখে দেখতে পারি কাবেয়াকে, সেই কাবেয়াকে আমাকে বিয়ে করতে হবে শুধুমাত্র তোমার জন্য। গীতা আমি তোমাকে বড্ড ভালোবাসি, কিন্তু তুমি আমাকে এরকমভাবে ঠকালে আমি ভাবতে পারিনি। গীতা বলে, স্বস্তিকবাবু আপনি ভুল বুঝছেন, 15টা দিনের মধ্যে আমি প্রমাণ করে দেবো বিষ্ণুদেব নির্দোষ, আর বিষ্ণুদেবের সাথে আমার কোনো সম্পর্ক নেই, এমনকি জীবিত অবস্থায় পাপ্পুকেও আমি কোর্টে হাজির করব। আমি সমস্ত কিছু প্রমাণ করে দিয়ে আমি আপনার সাথে কাবিয়ার বিয়ে আমি হতে দেবো না, আর আমি আবার আপনার কাছে ফিরে যাব, দেখবেন স্বস্তিকবাবু। আর এই গীতার কথাগুলো শুনে স্বস্তিক মনে একটু আশ্বাস জাগে আর বলে, তুমি ঠিক বলছো গীতা? গীতা বলে, হ্যাঁ স্বস্তিকবাবু, আপনি আমার ওপর ভরসা রাখুন। তাহলে বন্ধুরা, এতটাই দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।